নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের এই স্পেশাল যে কলম, পেন্সিল কলম, এই পেন্সিলটার আপনাদের আজকে রিভিউ দেব। আমি এইখানে যখন আমি লিখব আমি তোমার অনেক পরিচিত, এই দেখেন আমি যখন লিখলাম তখন প্রত্যেকটাকে দেখেন কোনো অক্ষর কিন্তু চিকন মোটা হয় নাই। এবার আমি এইখানে ধরুন আপনাদের সামনে দাগ দিব, দেখেন তো কোনো জিনিস ছোট মোটা বড় হবে কিনা। আমি যদি 5 ঘন্টা এরকম করে দাগাই তাহলে কিন্তু আমার এইখানে লেখা কিন্তু কোনোটা চিকন হবে না, মোটা হবে না। এর কারণটা কি, এর স্পেশাল কারণটা কি? দেখেন প্রত্যেকটা আমি যখন দাগ দিব কোনো দাগ চিকন হয় নাই, মোটা হয় নাই, আমি কিন্তু এডিটও করে নাই কিছু না, আপনাদের সামনেই আমি দাগাচ্ছি। এইটা দেখেন আমি দাগ দিচ্ছি যত, কোনো দাগটা চিকন হচ্ছে না, মোটা হচ্ছে না, আমি কিন্তু শুধু দাগিয়ে যাচ্ছি, অর্থাৎ কোনো দাগটা আমার চিকন হচ্ছে না, মোটা হচ্ছে না, অর্থাৎ আমার কলম কিন্তু এখানে ফুরাচ্ছে না, আমার কলম অটোমেটিক্যালি কিন্তু এখানে বের হয়ে যাচ্ছে। আমাকে এখান থেকে কিন্তু চাপও দিতে হচ্ছে না, এখানে কিন্তু বারবার চাপ দিতে হচ্ছে না। তাহলে এই কলমের বৈশিষ্ট্য কী? আমি এটা দারাজ থেকে নিয়েছি। এই কলমটা আমার কাছ থেকে নিয়েছে হলো 985 টাকা, 985 টাকা। এই কলমটা অ্যাডভান্স, অর্থাৎ এখানে দেখেন লেখা আছে, বোঝা যাবে কিনা জানি না, ইউনির কুরুতোগা 0.5। এইখানে দেখেন একটা বৈশিষ্ট্য আছে, এইটা অটো, আপনি যখন দাগ দিবেন, এরকম যখন দাগ দিবেন, এই পেন্সিল ভিতর থেকে অটো ঘুরে যায়। হ্যাঁ, এই ঘুরে যাওয়া হচ্ছে এর বৈশিষ্ট্য। ঘুরে যখনই ঘুরে যায় তখন আপনার বারবার আর পেন্সিল কাটারও দরকার নাই। আপনার বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং পেন্সিলগুলো আছে, সেগুলো কিন্তু বারবার এরকম ঘোরাইতে হয়, টিপে দিতে হয়, তারপরে বারবার ঘোরাই ঘোরা লিখতে হয়। কিন্তু এটা আপনি যখন একবারে যখন করবেন, এটা কিন্তু ঘোরানোর কোনো অপশন নাই, এভাবে একদম কন্টিনিউ এগুলো আপনারা করে যাবেন। তাহলে দেখবেন যখন আপনার স্কেচ বা বিভিন্ন ধরনের পেন্টাগ্রাফের বা নকশা কাটতে হয় বা নকশা দাগ দিতে হয়, তখন কিন্তু বারবার পেন্সিল কাটতে হয়, বা অনেক সময় যখন আমরা ছোটো চিকন মোটা হয়ে যায়, আপনার যখন করতে চান তখন চিকন মোটা হয়ে যায়, বিশেষ করে যখন আপনি Super Impose করবেন হাতে, তখন কিন্তু এই পেন্সিলটা খুব কাজে লাগবে। এখন Super Impose করার জন্য আমি সাধারণত এই পেন্সিলটা কিনেছি, যাতে আপনাদের ভালো একটা রিভিউ দেয়, যারা হাতে Super Impose করেন তাদের জন্য এই পেন্সিলটা খুব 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 উপকারী হবে। হয়তো বা 800 টাকা 900 টাকা নিবে, কিন্তু আপনার এটা এত উপকারী হবে যে আপনি ভাবতেও পারবেন না। আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে এই জন্যই আপনাদের রিভিউটা দিলাম, যে আপনাদের আমার যেহেতু ভালো লেগেছে অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্টও নাই, আমার ভালো লাগার জন্যই আমি আপনাদেরকে বলছি যেটা আপনারা যদি সামর্থ্য থাকে এটা আপনারা ক্রয় করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।